অবন্ধু জিকিরের মধ্যে নামাজ একটা গুরুত্বপূর্ণ জিকির এখন মানুষ নামাজ পর্যন্ত কমার্শিয়াল করে ফেলেছে খেলেছে দিনে দেখবেন দুই রা কাজ সালাম ফেরানোর পরে আর মুসুল্লি নাই উল্লিনাই সন্ন্য কোথায় গেল নফল কোথায় গেল গেল শুধু পরশ দিয়ে তুমি দিন আল্লাহ হাবিব জানিয়ে দিয়েছে ইচ্ছে করে কেউ যদি কোনো কে ছেড়ে দাও আল্লাহর হাবিব তোমাকে হাবিবের উম্মত বলে স্বীকার করবে না আর তুমি নবীর উম্মতের স্বীকৃতি না পাইলে বন্ধু তোমার জন্য হাসলটা সহজ হবে না আমি একটা ছোট্ট করে একটা হাদিস শরীফ আপনাদেরকে শোনাই বন্ধু এখন তো মোটামুটি শীত শীত যখন চলতে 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 একটা পর্যায়ে আসবে তাল গাছ সুপারি গাছ কমন হলো তাল গাছ সুপারি গাছ নারকেল গাছ ছাড়াও ম্যাক্সিমাম গাছের পাতা বন্ধু ঝরে পড়ে যায় যায় কি যায় না যায় কি যায় না হাদিস শরীফের মধ্যে সে যে বন্ধু আল্লাহর হাবিব শীতের দিন একদিন বের হলেন বের হওয়ার পরে তিনি দেখতে পাইলেন গাছের পাতাগুলো

নবী সঙ্গে সঙ্গে বলে দিল রে আবু তুমি রহ তুমি চাইয়া দেখো শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো কেমনি বিরামহীন ভাবে জোরে জোরে পড়ে আল্লাহর কোন বান্দা নামাজ নামক জিকিরের মাধ্যমে যখন আল্লাহর কুদরতি কদমে শেষদাত লাগাই দেয় আল্লাহ ওই শীতির দিনের গাছের পাতার মতো ওই শীতির দিনের গাছের পাতার মতো ওই বান্দার আমল নামা থেকে জীবনের সবগুলো গুণা ঝরে পড়ে যায় তাহলে জিকির করলে আপনার এই জিকিরের মধ্যে শ্রেষ্ঠ একটা জিকিরের দিন হলো বন্ধু জমার দিন কথা বলেন না কেন শ্রেষ্ঠ একটা দিন হলো যুবার দিন আমি যদি আপনাদের একে বন্ধ ছোট্ট করে বলি হাদিস শরীফের মধ্যে এসেছে খেয়াল করবেন জিকিরের মর্যাদা আমি বুঝাচ্ছি আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন আসসালাতুল খামস ওয়াল জুমআতু ইলা আল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুম ইদা যাতুল ইবাতিন কাবাইর আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আমাদের মধ্যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ করে নামাজ যের ফাঁকে ফাঁকে গায়েসাসিন আল্লাহর হাবিব বলে দিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ যদি তুমি সঠিকভাবে পড়ো রে তাহলে কি হবে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে গ্যাপ সময়টা আছে এই গ্যাপ সময়ের গুনাহ কাফফারা হয়ে যাবে তোমার এই পাঁচ ওয়াক্তের নামাজের কারণে ইনশাআল্লাহ এরপরে বলেছেন জুমায়াতু ওয়াল জুমআহ এক জুমআ থেকে আর এক জুমআ দীর্ঘ একটি টি সপ্তাহের একটা গ্যাপ তিনি জানিয়ে দিয়েছে রে বগুড়ার মানুষ ও আমার বন্ধুরা আমার ভাই আমার বাবারা ঋদুল জানা না বলে তোমরা শোনো আমার নবী বলে দিয়েছে একটি জবান নম্বর মধ্যে সাত দিনের একটা গ্যাপ একটা ডিসটেন্স আছে আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে তুমি যদি জুমার দিনে যদি এই জুমা যদি সঠিকভাবে আদায় করতে পারো এই জুমার পরে আরেকটা জুমার জন্য তুমি পৃথিবীর সব কাজ করতেছো মনে মনে তোমার মধ্যে রেখেছো আগামী জুমা আসলে প্রাণ ভরে আমি নামাজ পড়ব সব দিনের চাইতে উত্তম রূপে গোসল করব সবচেয়ে সুন্দর পাঞ্জাবি আমি গায়ে লাগাবো কিন্তু লাল না কারণ পুরুষের জন্য টকটকে লাল জামা পড়া মাকরুহ তাহারিম হারামের অন্তরে গুপ্ত লাল না সুন্দর কোরিয়াতুর লাগাইয়া সুন্দর একটা পাঞ্জাবি পরিয়া সুন্দর করে আমি জীবের দিনের মতো বন্ধু মেহমান হই জান্নাতের বাগানে যাব সুন্দর করে নামাজটা পড়বেন কমার্শিয়াল নামাজ করলে হবে না আপনি শুধু সবার লা সবার পরে যাবেন দুই রাকাত সালাম ফিরিয়ে সবার পরে আপনি বের হয়ে আসবেন ওই ব্যক্তির नसीবে বন্ধু নিয়ামতটা জোটে না জোটে ওই ব্যক্তির नसीবে আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন যেই ব্যক্তি সবার কি জুমার মসজিদে যাবে এবং সবার পরে যিনি মসজিদ থেকে বের হবে আল্লাহ হাবি বলে দিয়েছেন যে মসজিদ থেকে বের হয়ে তার বাড়ি যাইতে যতটুকু সময় লাগবে প্রত্যেকটা কদমের বিনিময়ে বিনিময় এক বছরের নফল ইবাদতের সবাব দেওয়া হবে আল্লাহ হাবি বলেছেন একটি জুমা থেকে আরেকটি জুমার গ্যাস মাঝখানে যে গুনা করেছেন গোনার কাফারা হয়ে যাবে এরপরে বলেছেন রমাদান ও ইলা রমাদান এক রমজান থেকে এক রমজানের মধ্যে তিনশো চৌষট্টি দিনের গ্যাপ কথা কন না কেন কয়দিন বন্ধুরি আমার আপনার এই বছরের রোজায় চলে গেল তিরিশ দিন আবার সামনে আসতেছে ফেব্রুয়ারির শেষ দিকে বন্ধু এবারে রোজা শুরু হয়ে যাবে এইবারে রোজা আসে তিরিশ দিন আপনি তিরিশ তিরিশ ষাট দিন মাইনাস করে দেন আর আছে তিনশো দিন বা পাঁচ দিন ঠিক কিনা বলেন আল্লাহর হাবি তিন জানিয়ে দিয়েছেন একটি রোজার মাঝখানে আরেকটি রোজা দুই রোজার মাঝখানে যে গ্যাপ আছে গ্যাপ সময়ের গুণা কাপড়া হয়ে যাবে সত্য হলো কবিরা গুণা থেকে বেঁচে থাকতে হবে জোরে জোরে সময় তাহলে জিকিরের দরকার আছে না নাই জিকির করবেন কি করবেন না তবে নামাজে গেলে বন্ধ অন্য মনস্ক হওয়া যাবে না এই নামাজ দিয়ে আপনার হেদায়ত মিলবে না যখন আপনি নামাজে দাঁড়াবেন কি হয়েছে কি হয়েছে আপনার সমস্যা আছে কিছু কথা বলেন কেন আপনি বুঝেন না যে আপনার আওয়াজটা এখানে আসতেছে দাদা ভাই কথা বলা যাবে না বললেও কানে কানে চুপে চুপে ঠিক আছে ঠিক আছে আমার এই ওয়াজটা কি আপনাদের কাছে ভালো লাগে শুনতে মনে চায় এই ওয়াজটা টা আরেকটু করবো দুইটা হাত তোলে একটু দেখান তো সোজা করে দুইটা হাত তোলে দেখান সোজা একদম সোজা করে স্ট্রংলি মাসা সবাই আপনারা আপনি নামাজটা এমন ভাবে পড়বেন পড়বেন যখন আপনি নামাজে দাঁড়াবেন আপনি মনে করবে আপনি যেন সামনে দাঁড়িয়ে আছেন আপনি মনে করতে হবে আমার সামনে যেন থানায় কাঁপ এটা হলো প্রথম চিন্তা বন্ধু আপনি যখন ডান দিক দিয়ে খেয়াল করবেন আপনি মনে করবেন আপনার ডান দিকে জান্নাত আপনি মনে করবেন আপনার বাম দিকে যেন না। আপনি মনে করবেন আপনি যেখানে দাঁড়িয়ে আছেন ফুলচিনাতের পুল এইটা আপনার জীবনের শেষ নামায আপনি মনে করবেন আপনার পিছনে যে নামাজ নাই এই নামাজটা আপনার জীবনের শেষ নামাজ ওই চিন্তা করেন ওই থিংকিং নিয়ে যদি আপনি নামাজ করতে পারেন তাহলে আপনার জীবনটা হয়ে যাবে ধন্য অন্যথায় হয়ে যাবে বন্ধু মানুষের জীবন বরণ গণ্য এইভাবে এই সিস্টেমে করতে রাজি আছেন তো এবার আসেন বন্ধু জিকির আরেকজনেরও করতে হবে আপনি শুধু বলেন আল্লাহ আর কোরআন আল্লাহ আর কোরআন আপনি কোনদিন সফল হতে পারবেন না কোরআনের পাশাপাশি আপনার হাদিস কেও রাখতে হবে কথা কয় না আল্লাহর পাশাপাশি নবীকে মানতে হবে কি হবে না এটা আপনারা বিশ্বাস করেন তো ওমা সাওয়ান্দি ছুটই গেছে ছুটই গেছে করে করে আপনি না করলে আমি আপনার জন্য একটু ওয়াজ করব আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন মাইয়ুতি আর রাসূলা ফাকাদ আতা আল্লাহ কি ওবিস দা এপস্টিন ওবিস আল্লাহ যে ব্যক্তি রাসুলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো যদিও ও তিনি স্রষ্টা যদি ও তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন সব কিছু পেছি আদরের আমার প্রাণের নবীর মাধ্যমে ঠিক কথা কই না কেন সেটা ইছরে সালাত আপনি রিসালাত কেও মানতে হবে তখনই আপনার জীবন সুন্দর হবে ওই যে আমার দাদা ভাইয়ের আগে যিনি ফার্স্ট টাইম আমি আসার পরে যিনি ডাক্তার নি বলেছিলেন বলেছিলেন একটু বক্তব্য দিয়েছিল উনি বলেছিলেন সামাজিক যে অবক্ষয় সাম্প্রতিক যে অবক্ষয় মানুষের মানসিক যে অবক্ষয় এটা কেন হলো অবন্ধ আমাদের জন্য শিক্ষা আমাদের জন্য নিদর্শন আমাদের জন্য মডেল আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় পাঠিয়ে দিয়েছে আপনি আপনার প্রিয় নবীর জীবন আদর্শ লালন করেন আপনি দেখবেন আপনার জীবনের কোন দিকে কোনো ঘাটতি থাকবে না কথা কই না কেন আমরা ইমাম হইছি আর ইমামকে ফলো করে আমরা কোরআন হাদিস বুঝেছি আর একজন থেকে কথা বলেন না কেন আপনি ডাক্তার বালাই ইঞ্জিনিয়ার লাগবে বাড়ি বানাইতে ট্রিটমেন্টের জন্য লাগবে ডাক্তার টিচিং লাগবে টিচিং এর জন্য লাগবে টিচার আল্লাহ এক একটা সেক্টরের জন্য এক একটা পার্সন কে কিন্তু কি করে দিয়েছে অ্যাক্টিভ করে দিয়েছে ঠিক কিনা বলেন ঠিক আপনার দুনিয়ার জীবন পরকালের জীবন কে নিয়ামতে পরিপূর্ণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় হাবিব পাঠিয়েছে যিনি নবীদের নবী বন্ধু জুমার দিনে কেউ যদি রাসূলকে ভালোবাসে মাত্র আশীর্বাদ যদি দরুদ পড়তে পারে আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন তার আশি বছরের সগীরা গুনাহ মাফ করে দেয় দাইলামি শরীফের মধ্যে এসেছে বন্ধু হাদিস কানা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস কানা বর্ণিত আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছেন কেউ যদি প্রতিদিন রাসূলকে মহব্বত করে ভালোবেসে 1000 বার যদি দরুদ পড়তে পারে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না জোরে জোরে কন্না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে এই জায়গাটাও আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে বন্ধু আপনি কোরআন তেলাওয়াত করতে হবে নামাজ পড়তে হবে নবীর প্রেমের দূরত পড়তে হবে সামাজিক বন্ধনে আবদ্ধ হতে হবে সামাজিক যে সম্প্রীতি আপনার আমার মধ্যে সেটাকে জাগিয়ে তুলতে হবে এখন আমরা যে মুসলমান বন্ধু আমরা নামের মুসলমান মুসলমানের মুসলমানই মুসলমানের কাছে না আমার কথাগুলো আপনাদের কাছে একটু খারাপ লাগতে পারে এখন আমি এই কথাগুলো কেন বললাম এই কথাগুলো বলার কারণ আছে বন্ধু যেখানে যাবেন মসজিদে যাবেন আগে কোন মুসল্লি নাই আছে জামাতের আগ দিয়ে দেখবেন মুসল্লি আবার দেখবেন জামাত শেষ করার পরে দেখবেন মুসল্লি নাই অথচ যিনি আল্লাহর প্রিয় হাবিব যিনি আমাদের পথ দেখিয়েছেন আল্লাহ রাবুল আলমিন যাকে আমাদের মুক্তির দুধ হিসাবে পাঠিয়েছেন ওনার জীবনের বন্ধু বিশেষ করে নামাজের দিকে তাকাইলে দেখা যায় উনি যখন নামাজে দাঁড়াইত পা মোবারক ফুলে নব মোবারক বের হয়ে আসতো এরপরেও নামাজ শেষ হইতো না আমার আমার আমি আপনাদেরকে এখান থেকে একটুখানি জিকির থেকে বের হয়ে গেলাম বগুড়া রোজাকুরের অগুড়া বগুড়া পুরো বাবার আমার বাবার মা রিদোর জানা না করে আজকে কদর শুন মনটা দিয়ে শুনো একটুখানি ধৈর্য ধরো জীবনে প্রতিটা মুহূর্ত তুমি দুনিয়ার জন্য কাটিয়ে দিয়েছো আজকের কিছু সময় তুমি কি করো এই পৃথিবীর জন্য পৃথিবীর সবকিছুর কি কুরবানি করে একটু সময় তুমি কুরবানি দাও কারণ কিয়ামতের দিন তোমার জীবনের সময়ের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে বন্ধু এই জবান আল্লাহ দিয়েছে ভাত খাবেন চায় তা খাবেন গ্রহণযোগ্য কথাগুলো বলবেন কিন্তু অগ্রহণযোগ্য কথা বলার জন্য নয় অপ্রাসঙ্গিক কথা বলার জন্য নয় যেটা অ্যাকসেপ্টেবল নয় সেটা বলার জন্য নয় ভালো ভালো সুস্বাদু খাবার খাওয়ার জন্য নয় এই জবান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছে আমি যে বারবার বলে বন্ধু জুড়ে বলো জুড়ে বলো এখানে দুইটা দিক এক দিকে তোমার মুখের জড়তা চলে যায় আর এক দিকে মনের ময়লা দূর হয়ে যায় আরেকদিকে তোমার আমার চির শত্রু আওয়াজটা যত বড় হবে শয়তান তত দূরে চলে যাবে বলে হুজুর শয়তান কাছে থাকলে সমস্যাটা কি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম স্পষ্ট করে বলে দিয়েছে ও বন্ধু আপনার আমার প্রকাশ্য শত্রু হলো শয়তান

চেষ্টা করে আটকাতে পারে না তার প্রমাণ হলো এক্সাম্পল হলেন আপনারা অনেক মানুষ আমি দেখেছি দোকানে রাস্তায় মার্কেটে দাঁড়িয়ে আছে কিন্তু তারা জান্নাতের বাগানে আসতে পারলো না আপনারা সব কিছু কি উপেক্ষা করেছেন সবচেয়ে বড় দুশ্মন হলো শয়তান শয়তানকে উপেক্ষা করে আপনারা জান্নাতের বাগানে প্রবেশ করেছেন এটাই হলো বন্ধু জান্নাতি আর জাহান্নামীর মধ্যে পার্থক্য আমি আপনাদেরকে যেটা বলতে চেয়েছি আওয়াজটা জোরে বলতে হবে বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়ে চাল্লার জিকির করার জন্য যারা জিকির করে তারা জিন্দা যারা জিকির করে না তারা মুর্দা ও বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব তাদিকুরুনি আযকুরুকুম এখন বন্ধু বললেন আপনাকে স্মরণ বলো বাংলা শব্দ এ আরবিতে বলা হয় এটাকে জিকির আর ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বন্ধু তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। হুজু তোমার স্মরণ করব গো আল্লাহ রাবুল আলমিন জানিয়ে দিয়েছে ফাদ করুন আমান দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো ও কান বসে বসে জিকির করো ও আলা শুনু বিকুম শুয়ে শুয়ে জিকির করো রে তারপরেও জিকির করা তুমি বন্ধ করো না আল্লাহ রা বলেছেন ইয়া এই

ইহা ইহ বলেছেন এটাও যে কাউকে সৎ জন্য রেখেছেন এটাও যে কাউকে অসৎকাজ থেকে বারণ করেছেন ওটাও যে বন্ধু অবগুড়া রজা আমার বাইরে আমার বাবা গরি দখলে তোমার শোনো আল্লাহ রাবুল আলমিন জানিয়ে দিয়েছে তুমি নামাজ পড়ো এটাও তোমার জিকির নামাজ হলো জিকিরের জলসা যে আমলটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয় এটাকে বলা হয় জিকিরের জলসা আর তুমি হজে গেছো এটাও বন্ধু জিকির ওটা হলো মাওলার জিকিরের জুলুস বিভিন্ন জায়গা পরিদর্শন করে যে আমল করা হয় ওটাকে বলা হয় জিকিরের জুলুস জিকিরটা করবেন কেমনে আপনারা আমার প্রাণের নবী একবার স্পষ্ট করে বলে দিয়েছেন হাদিস শরীফ দ্বারা বন্ধ প্রমাণিত হয়ে গেল আপনারা আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছে তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো গো তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে আর আপনি যে জিকির করেন দেহেও তো জানে না কলবেও জানে না কোন চিন্তা নিয়ে জিকির করেন আপনারা যে এত কোন মানুষ অসংখ্য মানুষ একত্রিত হয়েছে আপনারা জিকির দল নিয়ে আকাশ বাতাস মুখরিত হয়ে যাবে কথা বলেন না কেন এটা কিন্তু আমার আলোচনার বিষয় নয় তারপর আলোচনাটা আপনাদের সামনে করছি বন্ধু আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য এক্সপেরিয়েন্স ম্যান হিসেবে প্রিপেয়ার করার জন্য আল্লাহর হাবিব আরো জানিয়ে দিয়েছে জিকির জবান দিয়েও করা যায় অন্তর দিয়েও করা যায় দুই ভাবে জিকির করা যায় তবে জবান এবং কলব এই দুটো মিলে যে জিকির করা হয় রে এটা হলো সবচেয়ে বড় জিকির উত্তম জিকির আর মজার খবর হলো বন্ধু আপনারা একটু আগে দেখেছেন কিনা আমার দাদা একটা টিস্যু নিয়েছে দেখছেন কিনা কিনা কথা কয় না আমিও নিলাম আমার দিকে তাকান এক্সাম্পল আপনারা তৃণমূল পর্যায়ের মানুষ থেকে বন্ধু বল পার্সন পর্যন্ত এখানে এসেছেন সবাই যদি আমার কথা বুঝবে না এই জন্য মাঝে মাঝে একটু এক্সপ্লেইন করব এই যে দেখেন এই টিস্যু মানুষ হাতে নেয় না কি নেয় না আমি কথা বলতে লাগলাম আমার একটু থত আসলো অথবা শরীরটা একটু ঘামলো এটা আমি ময়লা মনে করেছি আমার কাছে একটু আনিজি লাগতেছে টিস্যুটা নিয়ে আমি এটাকে ক্লিন করে ফেলে দিলাম দিলাম কি দিলাম না এটা হলো এক্সাম্পল প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা যন্ত্রকে ক্লিয়ার করার জন্য একটা উপকরণ আছে এই মুহূর্তে আমার জন্য শ্রেষ্ঠ হলো এই টিস্যুটা বলে হুজুর এখানে আসলেন কেন গো এখানে আসার কারণ হলো আল্লাহর হাবিব সারাহনাতিল লিল আলামিন তিনি বলে দিয়েছে বান্দা তোমাদের মনের গরে যখন যখন হয় তোমরা বেশি বেশি করে জিকির কর যত বেশি জিকির করবা তত বেশি তোমার ভিতরের ময়লা গুলো পরিষ্কার হয়ে যাবে জিকির ইজ দা হার্ট মেডিসিন জিকির হলো হার্ডের ঔষধ জিকির হলো কি হার্ডের ঔষধ যেই মানুষটা বেশি বেশি জিকির করবে এই মানুষের হার্টে কখনো প্রবলেম হবে না বন্ধু আমার আজকে আপনারা হেটে হেটে এসেছিলেন তো সবাই আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন কেউ যখন জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমানে গিয়ে যায় আল্লাহর হাবিব বলে দিয়েছেন। আল্লাহ আপনি যত আল্লাহ কি পেতে চান আল্লাহর কাছে যেতে চান আল্লাহ তার চাইতে দ্রোত আপনার কাছে আসে করবান্ধা যখন আল্লাহর দিকে এক হাত পরিমানে গিয়ে যায় আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন আল্লাহ রাবুল তার দিকে দুই হাত পরিমানে গিয়ে আসে কেউ যখন একা একা বাউলার জিকির করে রে আল্লাহ রাবুল ওই বান্দার জিকির একা একা করে আজকে আমরা এই জান্নাতের বাগানে বসে জীবন জীবন আমরা এই জান্নাতের বাগানে বসেছি এটা একটা লোকাল প্লেস কিন্তু হাদিস ফেরে ভাষা অনুযায়ী আল্লাহর হাবিব তিনি জানিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আমার বান্দাগুলো যখন পৃথিবীর কোনো জলসায় বসে জিকির করে রে আমি আল্লাহ তার উত্তম জলসায় আমার বান্দার জিকির করি আপনি বগুড়া রজাত পূর্ব পাড়ায় এই মাঠে বন্ধু বসে বসে মাওলার স্মরণ করছেন আর মাওলা আপনার উত্তম জলসায় বসে আপনাকে নিয়ে স্মরণ করছে বন্ধু শেরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে কেউ যদি জিকির করার জন্য হেঁটে হেঁটে গিয়ে যায় আল্লাহ রাব্বুল নবীর ওই বান্দার দিকে দৌড়ে আসে তার মানে আপনি যত দ্রুত গতিতে আল্লাহর কাছে পেতে চান আল্লাহ তার চাইতে দ্রুত আপনার আপন হয়ে যায় আল্লাহ তাহলে জিকিরটা দরকার আছে না নাই জিকির করলে না বানালো